প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার Arman Islam. তো আমার এই চ্যানেলটিতে বরাবরই তো যৌনস্বাস্থ্য বিষয়ক টিপস দেই। তো আমার এর আগে যৌন দুর্বলতার জন্য একটি হালুয়া রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি, কিভাবে এটি তৈরি করতে হয়। মূলত ওই সকল ভিডিও দেখেই একজন কল দিয়ে আমাকে একটি হালুয়া অর্ডার করছে। তো এই হালুয়াটি একটু স্পেশাল, তো ভাবলাম যে যেহেতু একটা স্পেশাল হালুয়া তৈরি করব, আপনাদেরকে অবশ্যই সেটা শেখানো উচিত। আর আপনারা এটা শিখে নিজে নিজে ঘরে বসে এই হালুয়াটি তৈরি করতে পারবেন। তো এই হালুয়াটি তৈরি করার আগে বলে দিই এটি কাদের জন্য প্রযোজ্য। যাদের পাতলা বীর্য ঘন করতে চান তাদের জন্য এই হালুয়া, যাদের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে তাদের জন্য এই হালুয়া। তারপরে এই ফর্মুলাটি তাদের জন্য যাদের কাঙ্ক্ষিত সময়ের আগে বীর্যপাত হয়ে যায়, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো প্রিয় দর্শক, আরেকটি কথা বলি, যাদের কোনো সমস্যা নাই, মানে আপনার বয়সের সাথে সাথে যেহেতু পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন কমতে থাকে, মানে বয়সের তারুণ্যভাব বা যৌন শক্তিটা ধরে রাখতে চান, কোনো সমস্যা নাই কিন্তু যৌন শক্তিটা ধরে রাখতে চান, তাদের জন্য আজকের এই ফর্মুলা। তো প্রিয় দর্শক, এখানে বেশ কয়েকটি উপাদান আছে, ক্যামেরাটা কাছে নিয়ে আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে নেব। তার আগে বলে নেই, এইখানে যে কয়েকটা আমি উপাদান দিছি, আপনারা চাইলে দু একটি উপাদান কমও দিতে পারেন বা আরও দু একটা উপাদান যোগ করতে পারেন। আমার কাছে এখানে আছে কাঠবাদাম, তারপর আপনার শুকনো খেজুর যেটাকে আমরা খোরমা খেজুর বলি, আখরোট, তারপর আপনার কাজু বাদাম, কিশমিশ, এবং এইখানে বেশ কয়েকটি ভেষজ আছে। তার মধ্যে জিনসিং আছে, অশ্বগন্ধা, তারপর আপনার আলকুশি, এরপরে শতমূল, শিমুলমূল, শক্তিমূল আর মধু অ্যাড করতে হবে। আর একটি আমি উপাদান এখানে অ্যাড করব, সেটি হলো এসবি পাউডার। তো চাইলে আপনারা দিতেও পারেন এসবি পাউডার, না দিলেও দিতে পারেন। তো এসবি পাউডার দিলে হয় কি, এটি ছত্রাক বিরোধী হিসেবে কাজ করে, অর্থাৎ ফাঙ্গাস পড়তে দেয় না। হালুয়াটি ফ্রিজে সংরক্ষণ না রেখেও আপনি তিন চার মাস অনায়াসে রাখতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে ফ্রিজে রাখতে চান, তাহলে আপনার এসবি পাউডার না দিলেও চলবে, আপনার দুই মাস এমনি খেতে পারবেন। আর যেহেতু এখানে মধু আছে, মধু নিজেই একটা প্রিজারভেটিভ, তো মধু নিজে একটা প্রিজারভেটিভ হওয়ার কারণে ফ্রিজ ছাড়াও কিন্তু এক থেকে দেড় মাস আপনি অনায়াসে খেতে পারবেন, এটি নষ্ট হবে না। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভেষজের সমন্বয় পাউডার, বললাম তো কি কি আছে। আর এখানে আছে হলো এই যে কাঠবাদাম, শুকনো খেজুর, তারপর আপনার কিশমিশ, আখরোট, কাজু বাদাম, এসবি পাউডার, আর এখানে আছে মধু। তো যে কাজটি করবেন আপনারা, এই সবগুলো উপাদান ব্লেন্ড করবেন। ব্লেন্ড করার পরে যখন একটা পাউডার তৈরি হবে, সেই পাউডারটি এই পাউডারগুলোর সাথে আপনি একত্রিত করবেন। তো একত্রিত করার পর আপনি যে কাজটি করবেন সেটি হলো মধু দিবেন। মধু দিয়ে একদম নেড়ে নেড়ে যতটুকু মধু প্রয়োজন ততটুকু আপনি মধু দিয়ে হালুয়া তৈরি করবেন। তৈরি করার পরে সামান্য একটু আপনার প্রতি এক কেজিতে আপনার পাঁচ গ্রাম করে এসবি পাউডার দিবেন, দিয়ে আপনার তৈরি হয়ে গেল হালুয়া। এই হালুয়া আপনার যৌন দুর্বলতার জন্য, বিশেষ করে যাদের ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচুর ইজাকুলেশন এবং পাতলা বীর্য অর্থাৎ সিমেন লিকুইড হয়ে গেছে, তো তাদের জন্য এই ফর্মুলা। তো প্রিয় দর্শক, যেহেতু এটা পাউডার করতে সময় লাগবে এজন্য আর পাউডার দিয়ে ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না, আমি এটা পরে বানিয়ে নেব। তো এই ফর্মুলা যদি আপনারা হালুয়া তৈরি করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই ভালো একটা বেনিফিট পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।